আমার ছেলে মেয়ে বায়না ধরেছে তারা গরু দেখবে, বড় বড় গরু, কিন্তু আমার ছেলে হাটে এসে সব থেকে যে ছোট গরুটা আছে সেই গরুটা ধরার একদম চেষ্টা করছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ছেলে মেয়ে বায়না ধরেছে তারা বড় গরু দেখবে, আশেপাশের গরু না দেখে। যদিও আমরা চট্টগ্রামে যাব, কিন্তু ছেলে মেয়ে তো গরু দেখার জন্য একদমই অস্থির হয়ে গিয়েছে, তাই ছেলে মেয়েকে নিয়ে আমরা চলে যাচ্ছি গরুর হাটে। আর একটা কথা বলে রাখা ভালো, আমি আমার লাইফে প্রথমবার মনে হয় গরুর হাটে যাচ্ছি, কারণ এত মানে বড় হওয়া পর্যন্ত আমি কোনো দিন গরুর হাটে যাইনি। কিন্তু ছেলে মেয়ের জন্য আমার গরুর হাটে যাওয়া লাগতেছে, কারণ সাদাদের বাবা ছেলে মেয়েকে একসাথে টেক করতে পারবে না হাটের মধ্যে। আসলে হাটের পরিবেশটা কি কেমন আমি আসলে জানি না, তো ছেলে মেয়েকে তো এক একা ছেড়ে দেওয়া যায় না, ছেলেকে ছাড়লো মেয়েকে তো একদমই ছাড়া যায় না, তাই ছেলে মেয়েকে নিয়ে আমি চলে যাচ্ছি। তো আমরা দিয়াবাড়ি গরুর হাটে যাচ্ছি। আশেপাশের পরিবেশটা এত বেশি ভালো লাগছিল, তাই ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এটা ছিল উত্তরার মেট্রো স্টেশন। তারপরে এই তো কথা বলতে বলতে চলে এসেছি আমি দিয়াবাড়ি গরুর হাটে। আর এখানে এসে দেখি একদমই ভিড় নেই, মানুষের তেমন কোনো ভিড় ছিল না, যেটা দেখে আমার ভালো লাগছে, কারণ বেশি ভিড় হলে ধাক্কাধাক্কি। যেহেতু আমি কখনো হাটে আসিনি, আমার আসলে অভিজ্ঞতা নেই, তো ভাবলাম যে ছেলে মেয়ে যেহেতু মানে তেমন ভিড় নেই, তো ছেলে মেয়েকে নিয়ে খুব সুন্দর মতো করে হাঁটা যাবে। তোর বাবা বলতেছে না, মোটামুটি হাটের পরিবেশটা অনেক সুন্দর, যেহেতু মানুষ নেই, খুব সুন্দর মতো কিন্তু আমরা যাচ্ছি। আমার মেয়ে তো ভয় পেয়ে গরু দেখে তার বাবার কোলে উঠে গিয়েছে, আমি নামবো না। তো একটু সময় তাকে আমরা ইজি করে ফেললাম। তারপরে একটা বড় গরু দেখলাম যেটা ছিল অস্ট্রেলিয়ান। তো সাদাত যে বারবার জিজ্ঞাসা করতেছে এটা কি ভালো গরু, ভালো গরু। সাদাত তো জিজ্ঞাসা করবে এটা যে এই গরুটা কি শিং মারে কিনা, না জিজ্ঞাসা করে সবসময় জিজ্ঞাসা করতেছে এটা ভালো গরু কিনা। তো সবাই বলতেছে সব গরুই ভালো। তো সাদাত এক একটা গরু ধরে ধরে দেখছিল, তার কাছে অনেক বেশি আনন্দ লাগছিল। আর আমাকে বলছে আম্মু আমি এই গরুটা ধরেছি, আমাকে কিছুই করেনি। তারপরে আমরা যে কয়েকটা গরু দেখছিলাম বিশাল বড় বড় গরু, আমাদের কাছে এটা দেখেই ভালো লাগছিল। যদিও আমি সবসময় টিভিতে দেখতাম এই এত বড় গরু, এত বড় গরু, তো সামনে থেকে এত বড় গরু দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। তো ভাবলাম যেহেতু এত বড় বড় গরু দেখছি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর ছিল এখানে কিছু ইন্ডিয়ান সাদা বড় বড় গরু ছিল, সেগুলো দেখতেও কিন্তু আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছিল। তারপর মানুষ গরু কিনে নিয়ে যাচ্ছিলো, তো আমরা জিজ্ঞাসা করতেছিলাম, মানে আমি বেসিক্যালি জিজ্ঞাসা করতেছিলাম এই গরুটার দাম কত। তো এটা বলছিল মনে হয় এক লক্ষ পঁচাশি। তো আমি আসলে গরুর হাটের গরুর যে দাম এভাবে জিজ্ঞাসা করা তাও জানতাম না, কিন্তু সবাইকে জিজ্ঞাসা দেখতে দেখতে আমিও জিজ্ঞাসা করে ফেললাম। তো এক এক করে ছোট বড় সব ধরনের গরু ছিল, মানুষ মানুষের বাজেট অনুযায়ী আসলে গরু নিবে, তো কার কোনটা পছন্দ সেটা তার পছন্দ অনুযায়ী নিবে। তো এই ছোট গরুটা দেখে আমার ছেলে তো এত আনন্দিত যে আম্মু এগুলোটা দেখো দেখো। যদিও এই গরুটার আমরা দাম জানতাম না, মানে জানি না, কিন্তু যার সামর্থ্য যেটা সে সেটা নিবে। এই ছোট গরুটা দেখে আমার ছেলে অনেক বেশি খুশি হয়ে, মানে একটা ছেলে ছিল তার সাথে গিয়ে ধরতে ধরার চেষ্টা করছিল।
তো সে একটু ইজি হয়ে গেল, এটাই আসলে তার কাছে অনেক বেশি। তারপরে যেতে যেতে কিছু ইন্ডিয়ান বড় বড় গরু দেখতেছিলাম। তোর বাবা বললো ইন্ডিয়ান গরুগুলো সাদাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছে। আসলে দেখতে এত বেশি ভালো লাগছিল সামনাসামনি। তো যাই হোক, গরুর হাটে মোটামুটি এখন দেখা যাচ্ছে মানুষ আরও ট্রাকে করে আরও অনেক ধরনের গরু আসতেছিল। তো সাদাত বললো বাবা অনেক গরু আসতেছে। তো আমরা তো গরুর হাটে গরু দেখা প্রায়ই শেষ। তো গরুর হাটে আমি একটু গরুর ধরার ট্রাই করলাম। এরকম একটা লাল গরু, যদিও আমাদের এবার কুরবানিতে নেওয়া হয়েছে, অনেক সুন্দর ছিল গরু। তো আমার কাছে গরুর হাটে মানে ভালোই লেগেছে। আমার মেয়ে ছেলে মেয়েও দেখলাম লাস্ট পর্যায়ে অনেক ইজি হয়ে গিয়েছে। এই তো গরুর হাটে গরু দেখা শেষ, এখন কিন্তু আমরা চলে যাব। আশেপাশে আরও পরিমাণ গরু ট্রাক দিয়ে আসতেছিল। তোর বাবা বললো অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে, চলো আমরা চলে যাই। তো আমরা মেট্রো স্টেশন দিয়ে বাসায় চলে আসলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।